হ্যালো বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ আমি তোমাদেরকে শেয়ার করব চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপার নামটা এক হলেও সবার রান্না করার ধরনটা কিন্তু আলাদা আলাদা থাকে। তো আমি আজকে যেভাবে রান্নাটা করব সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে রান্নাটা হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ বেশ বড় সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলো কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু এটা বড় চিংড়ি মাছ সেই কারণে খুব সাবধানে আমাকে কাটতে হচ্ছে, কেননা এই চিংড়ি মাছের যে সুরগুলো রয়েছে খুবই ধারালো, সেই কারণে একটু সাবধানে কাটতে হচ্ছে। আর চিংড়ি মাছ কাটাটাও না খুব ধৈর্য সহকারে কাটতে হয়, বেশ ঝামেলারই একটা কাজ বলতেই পারো, কেননা চিংড়ি মাছের ভাগে ভাগে নোংরা থাকে। সেই কারণে দেখতেই পাচ্ছ প্রথমে দানাগুলো কেটে নেওয়ার পরে মাথার খোলসটা ছাড়িয়ে নিলাম, এবারে চোখ দুটো ফেলে দেবো। আর চিংড়ি মাছটা যদি একটু গরম জলে নুন দিয়ে একটু ভিজিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো আর একটু সহজ হতো এই খোসাগুলো উঠে যাওয়ার জন্য। আমাদের বাঙালিদের একটি পছন্দের রেসিপি হলো এই যে চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছের যে কোনো রেসিপি আমরা কিন্তু বেশ ভালোই বাসি, যে চিংড়ি মাছ ভাপা হোক বা চিংড়ি মাছের মালাইকারি হোক, চিংড়ি মাছের যে কোনো একটা রেসিপি বাঙালির কিন্তু বেশ প্রিয়ই। এইদিকে দেখো পুরো কিন্তু আঁশগুলো ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে এই যে চিংড়ি মাছের পিঠের কাছে না সরু কালো একটা শিরা মতন থাকে, সেটাকে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটা পরিষ্কার করে নেব। তোমরা চাইলে একটা ছুরির সাহায্য করতে পারো, তো আমি কাঁটা চামচ দিয়ে এটা নোংরাটা বার করে নেব। দেখো নোংরাটা বার করে নেওয়ার পরে এই যে মাথার কাছে একটু কালো মতন একটা নোংরা থাকে, সেটাও বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু পুরো পরিষ্কারভাবে ছাড়িয়ে নিলাম। এবার এক এক করে সবকটা চিংড়ি মাছ পরিষ্কার করে নেব। এদিকে সবকটা চিংড়ি মাছ পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু শুকনো লঙ্কা আর সাথে জিরা বাটা হচ্ছে। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এই যে জিরা বাটার মধ্যে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য, আর সর্ষের তেল। যেহেতু এটা চিংড়ি মাছ ভাপা, তা সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপরে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিলাম। মশলাটা মাখানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হয়েছে। আর দেখো কাঁচা অবস্থায় অনেকটাই দেখতে ভালো লাগছে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত হয়েও গেছে। আর এদিকে দেখো পনেরো মিনিটের জন্য চিংড়ি মাছটা কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম। এবার এই বাটির থেকে চিংড়ি মাছগুলো একটা টিফিন বক্সে নিয়ে নিলাম, যেহেতু একটা ভাপা হবে তাহলে টিফিন কারি ঢাকনাটা আটকানো যাবে। আর তোমাদের প্রথমেই বললাম সবার ধরন এক না রান্না করার। অনেকে কিন্তু গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে টিফিন বক্স দিয়ে ঢেকে রাখে। আর আমি করলাম কি, গরম ভাতের মধ্যে টিফিন কারিটা ভালো করে টাইট করে আটকে একদম ভাতের মধ্যে ভালো করে বসিয়ে দিলাম। সেই ভাতের যে গরম ভাবটা, সেই ভাপে ভাপেই কিন্তু চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে ভালো করে ঢাকনাটা টাইট করে লাগিয়ে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে গিয়ে ঢাকনাটা তুলে এবারে টিফিন কারিটা আস্তে করে বার করে নেব। টিফিন কারিটা বার করে ভাতগুলো টিফিন কারির গা থেকে ভালো করে পরিষ্কার করে নিলাম। চলো এখন ঢাকনাটা খুলে নিই। তো দেখো, দেখতে পাচ্ছ অনেকটা ভালো লাগছে দেখতে, আর সেরকমও হয়েছে খেতে। আর একটু সর্ষে তেলের পরিমাণটা বেশিই দেওয়া হয়েছে এখানে, যেহেতু এটা চিংড়ি মাছ ভাপা সেই কারণে। বাঙালির কিন্তু খুবই পছন্দের একটি রেসিপি হলো চিংড়ি মাছ ভাপা। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা বাঙালি সবাই কিন্তু কম বেশি চিংড়ি মাছের পোকা। তো আজকে তাহলে ভিডিওটি এখানেই। তোমাদের প্রথমেই বললাম খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই করা হলো। তো টাটা, দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে তোমরা।